সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, অবস্থান করছি জয়পুরহাট জেলার পাঁচবিবি গরুর হাট থেকে। আমি মোহাম্মদ ফিরোজ হোসেন নতুন একটি ফুল প্রতিবেদন দিচ্ছি প্রতিদিনের মতো আজকেও। আশা করি ধৈর্যের সাথে এই 10-12 মিনিটের ভিডিওটা আপনারা দেখবেন, ইনশাআল্লাহ আপনাদের চলমান জীবনে কাজেও লাগলে লাগতে পারে। অনেক চাকরিজীবী ভাই দেখতেছেন, অনেক কৃষক ভাই দেখতেছেন, অনেক মানিগুণী শিক্ষিত ভাইরা আসলে দেশ বিদেশ থেকে দেখতেছেন। আমাদের বাংলা ভাষাভাষীর মানুষ বিশ্বের বিভিন্ন প্রান্তে আসলে আপনারা আছেন, সেখান থেকে দেখতেছেন। আমাকে যারা ভালোবেসে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এবং যারা নতুন দেখতেছেন এই মুহূর্তে আমার শ্রদ্ধেয় বড় ভাইরা, আশা করি গরু ও মহিষের নিত্য নতুন ভিডিও আপডেট পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এটা আসলে আপনাদেরই ভালো লাগার, আপনাদের ভালোবাসার চ্যানেল কৃষিচিত্র জয়পুরহাট বর্ডার 9। দর্শক, আপনাদেরকে বর্ডার এলাকার হাটে আছি। হাট থেকে ইন্ডিয়া বর্ডার 5 থেকে 6 কিলোমিটার দূর। এখানে অনেক সুন্দর হাই কোয়ালিটি সম্পূর্ণ বলদ আবাল গরু ওঠে, আরও বিভিন্ন জাতের ইন্ডিয়ান জাতের গরু আসলে ওঠে। আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর হাই কোয়ালিটি সম্পন্ন গরুগুলো দেখাবো এবং জানাবো। দর্শক, আপনারা দেখতে থাকুন। দর্শক, এই গরুগুলো দেখতে পাচ্ছেন, এগুলো ইন্ডিয়ান বর্ডার ক্রস, অনেক সুন্দর গুণে মানে সেরা, হাইট 5.5 ফিট করে এবং পার পিস গরুতে মাংস আছে প্রায় 5.5 মণ থেকে 6 মণের মতো মাংস। আসলে কেমন কি দাম আসলে আমি জানাবো আপনাদেরকে। চাচা আসসালামু আলাইকুম, বাপজান কত রাখছেন এই জোড়ার দাম?
3 লাখ 60 চাই।
3,60,000। বাজারে কি দরদাম করতেছে বাবা?
বাজারে 3 লাখ 10 15।
3 লাখ 10-15 বলে। আর কেমন কি হলে বেচবেন চাচা?
40 কাটি দিচ্ছি।
40। চাচা 3,40,000 হলে আসলে সুন্দর জোড়া বলদ দুটো বেচে দেবে। দর্শক, আপনারা হাটে এসে যোগাযোগ করতে পারেন এবং আসতে পারেন। অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ বলদ, হাইট 5.5 ফিট, পার পিস গরুতে 5.5 মণ আপ মাংস আছে। দর্শক, যেহেতু বলদ গরুর মাংসের ওজনটা একটু বেশি হয়, আপনাদেরকে আমি দেখাচ্ছি। দর্শক, আরও হাটে অসংখ্য বলদ আছে, আপনাদেরকে দেখাবো। ধৈর্যের সাথে ভিডিওটি দেখতে থাকুন এবং কেউ আগামী 25 কুরবানির টার্গেটে 2-1 পিসও যদি নিতে চান তাহলে চ্যানেলের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক, আমি একজন ছোটোখাটো ব্যবসায়িক, আমার বাসা থেকেও ইন্ডিয়া বর্ডার 2-2.5 কিলোমিটার দূর। ইন্ডিয়ান বর্ডার ক্রস 4-5 পিস গরু আমারও হাটে আসলে উঠে থাকে, আমিও বেচা কিনা করি। আমি আসলে ইউটিউবার না, খুব সুন্দর করে কথা বলতে পারি না। দর্শক, মানে কোয়ালিটি সম্পূর্ণ বলদ আবাল গরুগুলো আসলে ইন্ডিয়া বর্ডার থেকে হাটে ওঠে। এই বলদগুলো দেখতেছেন 5.5 ফিট আপ আছে হাইট। এগুলা ইন্ডিয়ান হরিয়ানা জাতের বলদ, আপনারা দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান হরিয়ানা জাতের বলদ। এই হাট থেকে যেহেতু বর্ডার খুব কাছে, সেজন্য চড়াই পথে হোক এবং যেভাবে হোক ইন্ডিয়া থেকে আসলে গরু আসে এ হাটে। আপনারা অনেক সীমিত দামের ভিতরে বাংলাদেশের যতগুলো গরু হাট আছে সবগুলো হাটকে চ্যালেঞ্জ করে এই জয়পুরহাট জেলার পাঁচবিবি গরুর হাট। আসলে এই গরু দুটার দাম শুনবো। বড় ভাই সালামু আলাইকুম। ভাই, জোড়ার দাম কত রাখছেন?
450 রাখা। ভাই ছোট করে দাম চান যে হয়তো লাস্ট এত হলে বেচবো, কেমন লাস্ট হলে বেচবেন? 370 হলে ভাই আসলে বেচবে, 75 বলতেছে, 370 হলে দিবে দর্শক। গরুগুলার পার পিস গরুতে আসলে মাংস আছে আপনার 5.5 থেকে 6 মণ করে মাংস আছে দর্শক, আপনারা দেখতে পারতেছেন। এগুলা ইন্ডিয়ানা হরিয়ানা জাতের বলদ, অনেক সুন্দর কোয়ালিটি, গুণে ও মানে সেরা। এগুলো আগামী 25 কুরবানিতে আপনাদের যদি বাসা বাড়িতে রাখেন দর্শক, এক একটা গরুতে মাংস প্রায় 3 থেকে 3.5 মণ করে মাংস বৃদ্ধি পাবে এবং মাংস ধরবে। এগুলা খাবার রাজা, কারণ এগুলা পর্যাপ্ত পরিমাণে ইন্ডিয়ান গরুগুলো আসলে খাবার খায়, সেজন্য অনেক কোয়ালিটি সম্পূর্ণ গরুগুলো আসলে হাটে আসে। আপনারা চাইলে হাটে আসতে পারেন এবং যোগাযোগ করতে পারেন দর্শক। এই পাশেও দুই পিস দেখতে পাচ্ছি ইন্ডিয়ান জাতের বলদ আবাল। আসলে এই জোড়ার কেমন কি দাম আমি আপনাদেরকে জানাবো। এবং গরুগুলা দেখেন দর্শক, অনেক সুন্দর, গুণে ও মানে সেরা। যেহেতু বর্ডার এলাকার হাট, সেজন্য বাংলাদেশের যতগুলো হাট আছে সেই হাটের চাইতে এ হাটে গরু আসলে গরু প্রতি 3-4 হাজার টাকা কম দামে আসলে আপনারা কিনতে পারবেন, এটা ইনশাল্লাহ আশা করা যায়। এবং চ্যানেলের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্তে অনেক চিটার বাটপার থাকে দর্শক। আমি এখানকার যেহেতু স্থানীয় একজন ব্যবসায়িক, যোগাযোগ করে আসবেন ইনশাআল্লাহ। অনেকে বলে যে ভাই যে আপনার সঙ্গে যোগাযোগ করে গেলে আপনি যদি সহযোগিতা করেন কেমন কি টাকা পয়সা আপনাকে দেয়া লাগবে। ভাই আপনারা ভালোবেসে যদি এক কাপ চা খাওয়ান তাতে আমি খুশি এবং এনাফ। আপনারা আসবেন, হাট থেকে গরু ক্রয় করবেন। আমিও যেহেতু একজন ব্যবসায়িক, 10 টাকা যদি আমরা ব্যবসায়িকেরা লাভ করতে পারি তাহলে এটাই খুশি। এবং আপনারা খামারি ভাইয়েরা যদি কোনো ঝামেলা ছাড়াই যদি গরু কিনতে পারেন, আপনারাও যদি 10 টাকা লাভ করতে পারেন, আমাদের মতো ছোটোখাটো ব্যবসায়িক আসলে ডাল ভাত খায় দর্শক বেঁচে থাকতে পারবে। আমি আপনাদেরকে জানাবো। ভাই এ জোড়ার দাম কত রাখছেন বড় ভাই? 3 লাখ। 3 লাখ কত? 80। লাস্ট কেমন হলে বেচবে ভাই, ছোট করে একটু বলেন। 3 লাখ 60 হলে বেচবে, 3 লাখ 60 হলে বেচবে দর্শক। লাল একটা, সাদা একটা, দুইটা গরুই অনেক সুন্দর, হাইট 5.5 ফিট করে, অনেক উঁচা লম্বা আছে গরুগুলোতে, আরও মাংস ধরবে আগামী 25 কুরবানি আস্তে আস্তে। দর্শক যেহেতু বর্ডার এলাকার হাট, আমি সব সময় বলি এই বর্ডার এলাকার হাট থেকে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে খামারি ভাইয়েরা এবং ব্যবসায়িক মহাজনেরা আসে। টেকনাফ থেকে তেঁতুলিয়া বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে খামারি ভাইয়েরা আসে এবং অনেক দর্শকেরাই আসে হাটে গরু কিনতে। এবং আমারও সহযোগিতাও আসলে অনেকেই আসে হাটে নেয় এবং আমি সহযোগিতা ইনশাল্লাহ করি। যেহেতু খামারিরা বেঁচে থাকলে আমাদের মতো ছোটোখাটো ব্যবসায়িকেরাও আসলে বেঁচে থাকবে ভাই ডাল ভাত খায়। সেজন্য আপনারা আসবেন এবং যোগাযোগ করবেন। আমার এই চ্যানেলের ভিডিও দেখে যদি আসেন তাহলে আপনাদেরকে ইনশাল্লাহ সহযোগিতা করব, কোনো সমস্যা নাই।
এবং এই হাটের হাসিল হচ্ছে 550 টাকা পার পিস গরুতে। এবং হাট থেকে গাড়ি আপনাদেরকে হাটে যারা দাঁড়াদাঁড়ি গাড়ি আছে আপনাদের বাসায় পৌঁছে দিবে, কোনো টেনশন ছাড়াই। অনেক সুন্দর গুণে ও মানে সর্বদিকে সেরা গরুগুলো আপনাদেরকে সবসময় দেখাই। আপনারা হাটে আসবেন, হাট থেকে গরু নেবেন, ঠকবেন না, লাভবান হবেন। দর্শক, আপনাদেরকে সবসময় ভালো গরুগুলাই আসলে ভিডিওতে দেখানোর চেষ্টা করি। অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন। বড় ভাই সালাম আলাইকুম। ভাই ভালো আছেন? ভাই জোড়ার দাম কত রাখছেন?
দাম তো চা দাম 400,
চা দাম 400,
এখন এর ভিতরে
এর ভিতরে কম বেশি করে আর কি বিক্রি করবেন। ভাই বলতেছে চা দাম 400, এর ভিতরে হয়তো বা কিছু কম বেশি করে দর্শক বিক্রি করবে গরু জোড়া দুটি। এগুলা 5.5 ফিট করে হাইট, একটা গরুতে মাংস বেশি আছে, 5 মণ হবে, আর একটাতে প্রায় 7 মণ আপ হবে ওই পাশের গরুটা। দর্শক হাটে অনেক গোস্তের গরুও আসে, বা যে বাঞ্জি বকনা গরু আছে। আপনারা গোস্তের গরু নিতে চাইলেও যোগাযোগ করতে পারেন, যেহেতু বর্ডার এলাকার হাট, অনেক কম সম দামের ভিতরেই গরুগুলা ক্রয় করতে পারবেন। এই যে পাশে দেখতে পাচ্ছেন, এই পাশে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে খামারি ভাইয়েরা আসলে আসছে, এখানে গরুগুলা কিনে কিনে বাঁধে রাখছে। দর্শক এই যে পাশে দেখতে পাচ্ছেন টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আসলে খামারি ভাইয়েরা এবং অনেক কসাই যারা জবাই করে গরু বিক্রি করে তারাও আসলে হাটে আসছে। এই যে পাশে দেখতে পাচ্ছেন ফ্রিজিয়ান এবং বাঞ্জি, এই গরুগুলো বাঞ্জি বলে, এগুলা গোস্তের গরু, এগুলা কিনে কিনে এখানে খুঁটাতে বাঁধে রাখছে দর্শক। এবং যারা নতুন দেখতেছেন আপনাদের কাছে একটা রিকোয়েস্ট দর্শক, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে হবে কি, গরু নিত্য নতুন ভিডিও আপডেট পেতে আপনাদের অনেক বেশি সুবিধা হবে। যেহেতু বর্ডার এলাকার হাট, সেজন্য সবসময় গরু আপডেট আপনারা জানতে পারবেন খামারি পাগল ভাই ও বোনেরা। দর্শক 400 দাম আসলে জোড়া রাখা, কিছু কম বেশি হলে আসলে বেশ। এই গরুটার হাইট অনেক বেশি, 5.5 ফিটও আপ আছে, এটার থেকে বেশি, প্রায় অনুমানিক মাংস 7.5 থেকে 8 মনের মতো মাংস হবে। আপনারা দেখতে পারতেছেন একটা মানুষের চাইতেও আসলে গরুটা উঁচা এবং শিং দুটাও অনেক সুন্দর। এগুলা ইন্ডিয়ান বলদ আবাল, এটা হচ্ছে গুজরাটি, এটা গুজরাটি আর কি বলদ, আপনারা দেখতে পারতেছেন। এই বলদটা আসলে আগামী কুরবানি আস্তে আস্তে শরীরে যদি 3.5 মণ বা 3 মণ মাংস যদি ধরে, গরুটি আসলে আরও অনেক সুন্দর হয়ে যাবে। যেহেতু বর্ডার থেকে আসে, খাবার দাবার না পায় গরুগুলা শুকনা থাকে একটু। অনেক সুন্দর গুণে ও মানে সর্বদিকে সেরা আসলে এই গরুটা, হাইট অনেক বেশি, একটা মানুষের চাইতেও উঁচা, অনেক কোয়ালিটি সম্পূর্ণ গরুটি। আসলে চামড়া অনেক পাতলা আছে। দর্শক আপনারা চাইলে হাটে আসতে পারেন এবং যোগাযোগ করতে পারেন। দর্শক এই যে পাশে একটা সাদা আর একটা সুরমা কালার শ্বেতা সাদা গরু দেখতে পাচ্ছি, এই জোড়ার আসলে দাম কত রাখছে আপনাদেরকে জানাবো এবং দেখাবো। বড় ভাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
ওদের ভাই আলহামদুলিল্লাহ।
ভাই জোড়ার দাম কত রাখছেন?
ভাই দাম যাচ্ছে জোড়া ভাই 280, 380 ভাই। 80
380। লাস্ট কেমন হলে বেচবে ভাই?
বেচবো ভাই, এই 360 হলে বেচবো।
360। 360 হলে বড় ভাই আসলে এই জোড়া বলদ বেচবে। একটার হাইট 5.5 ফিট, আর একটা 5.5 ফিটের চাইতে আপ আছে, যে সিনাটাই দেখতে পারতেছেন দর্শক। ওই পাশেরটা একটু উঁচা আছে, এটা একেবারে বগা সাদা, একেবারে ফ্রেশ সাদা, অনেক সুন্দর গুণে মানে সর্বদিকে সেরা আসলে গরুটি, কোয়ালিটি সম্পূর্ণ। দর্শক আপনারা চাইলে হাটে আসতে পারেন এবং যোগাযোগ করতে পারেন অনেক সুন্দর হাই কোয়ালিটি সম্পূর্ণ গরু আসলে নেয়ার জন্য। গরুটার শরীরে প্রায় মাংস আছে আপনার 8.5 মনের মতো মাংস আছে, যেহেতু বলদ গরুর মাংসের ওয়েট অনেক বেশি হয় সব সময়। দর্শক আপনারা দেখতে পারতেছেন গরুটি আসলে অনেক উঁচা লম্বা, গুণে মানে সর্বদিকে সেরা। আসলে এই সুন্দর সুন্দর সেরা গরুগুলো নিতে চাইলে হাটে আসবেন, যোগাযোগ করবেন চ্যানেলের স্ক্রিনে দেওয়া নাম্বারে, আপনারা লাভবান হবেন এটা আশা করা যায়। অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন গরু আসলে ইন্ডিয়া বর্ডার থেকে এই জয়পুরহাট জেলার পাঁচবিবি গরুহাটি থেকে আসলে পার হয়। এবং যাদের ক্যাশ ক্যাপিটাল একটু কম সম দর্শক আপনারাও আসতে পারেন এবং যোগাযোগ করতে পারেন। ছোটোখাটো বলদ আবালগুলোও আছে, এই যে ছোট বলদ আবাল দেশাল টাইপের, এগুলো ইন্ডিয়ান বর্ডার ক্রস। আপনারা হাটে আসবেন এবং যোগাযোগ করবেন। হাটে অসংখ্য বলদ আবাল গরুই আসলে উঠে থাকে, কোয়ালিটি সম্পূর্ণ বলদ আবাল গরুগুলান। আপনারা হাটে যদি আসেন তাহলে লাভবান হবেন, কারণ এটা বর্ডার এলাকার হাট, যেহেতু কম দামের ভিতরে গরুগুলো আসলে ক্রয় করতে পারবেন দর্শক। দর্শক আরও কিছু গরু ইন্ডিয়ান বলদ আবাল আছে আপনাদেরকে দেখাবো। মাঝারি সাইজের, হাইট 4.5 ফিট এই জোড়া গরু দেখতে পারতেছি। এই গরুগুলো আসলে আপনাদেরকে দেখাবো, অনেক সুন্দর মোটা তাজা আছে। এগুলো প্রায় 5 মণ করে মাংস হবে পার পিস গরুতে, অনেক মোটা তাজা। হাইট ছোট হলেও দর্শক মাংস অনেক, বুঝছেন, হাইট ছোট হলেও মাংস অনেক, কোয়ালিটি সম্পূর্ণ, একেবারে সাদা ধপধপে কালার কোয়ালিটির গরুগুলো আসলে আসে। 6 দাঁত করে বয়স, 6 দাঁত করে পার পিস গরুর বয়স, এই বলদগুলার 6 দাঁত করে বয়স, বগা সাদা।
6.5 মণ করে মাংস আছে, 13 মণ মাংস আছে।
ভাই বলতেছে 6.5 মণ করে মাংস আছে। ভাই জোড়ার দাম কত রাখছেন?
দাম 65,
কত? 65 ভাই, 3,65,000।
3 লাখ
লাস্ট কেমন হলে বেচা কিনা করবেন ভাই?
40, 35, 40।
40, 3,35,000 40 হলে আসলে বড় ভাই এই জোড়া দুটা বেচে দিবে। দর্শক ডবল বডির গরু, অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ, গুণে ও মানে সর্বদিকে সেরা এই বলদগুলা। আপনাদেরকে সবসময় অনেক কোয়ালিটির বলদ গরুগুলা আমি দেখাই হাট থেকে, সেজন্য বলি দর্শক ভালোবেসে আমাকে লাইক, কমেন্ট এবং শেয়ার দিবেন ভিডিওটি। আমাকে যারা ভালোবেসে আমার ভিডিওটি দেখেন দেশ বিদেশ থেকে। গরুগুলার শিং মাথা অনেক ভালো আছে, গলার কম্বল ভালো, কোনো স্পট নাই, অনেক সুন্দর একেবারে কোয়ালিটির গরুগুলা আপনারা দেখতে পারতেছেন, অনেক সুন্দর হাই কোয়ালিটি সম্পন্ন গরুগুলা। দর্শক অনেক সুন্দর সুন্দর গরু সবসময় আসলে আপনাদেরকে দেখাই, আপনারা হাটে আসবেন। দর্শক হাটে আরও সুন্দর সুন্দর দেশাল টাইপের বলদ গরুগুলো আছে, আপনাদেরকে দেখাবো, দেখতে থাকুন ভিডিওটি ধৈর্যের সাথে।
দর্শক, হাটে অসংখ্য গরুই ভারত বর্ডার থেকে আসলে পার হয়। আপনাদেরকে সুন্দর সুন্দর গরুগুলো আসলে সবসময় দেখাই আমি। যে গরুগুলো দেখতে পাচ্ছেন এগুলো ইন্ডিয়ান বর্ডার ক্রস, আপনাদেরকে দেখাবো। বড় ভাই সালামু আলাইকুম। ভাই জোড়ার দাম কত রাখছেন?
2,80,000।
2,80,000। ভাই লাস্ট বেচা কিনা কেমন হলে বেচবেন বড় ভাই?
65।
25 65।
65।
ভাই 2,65,000 হলে আসলে বেচবো। গরুগুলা দুইটার মাংস কতগুলা হতে পারে ভাই? অনুমানিক একটা টার্গেট। 10 মন। ভাই বলতেছে 10 মন মাংস হবে। দর্শক, অনেক মোটা তাজা একেবারে কোয়ালিটির গরু, বলদ আবাল। এই পাশেও লাল বলদ আছে, দেশাল টাইপের অনেক বলদ আবাল গরু আছে, দেখতে পাচ্ছেন। হাটে অসংখ্য গরু উঠছে দর্শক, আপনারা চাইলে হাটে আসতে পারেন এবং যোগাযোগ করতে পারেন। এই হাট থেকে যেহেতু বর্ডার কাছেই, সেই জন্য অনেক সুন্দর কোয়ালিটির গরুগুলাই আসলে আসে। আপনাদেরকে ইন্ডিয়ান জাতের গরুগুলাই আসলে দেখায়। লাল সিংহের দুইটা গরু আসলে এখানে দরদাম হচ্ছে, জানাবো আপনাদেরকে দর্শক কেমন কি দাম হচ্ছে। শিং মাথা গরুগুলো অনেক সুন্দর, বডিও ভালো আছে, বডি ফিটনেস। লাল দুইটা গরু, লাল টকটকা। চাচা আসসালামু আলাইকুম। চাচা জোড়ার দাম কত রাখছেন?
দাম তো 350 লাগে।
350। ছোট দাম লাস্ট কত হলে বেচবেন চাচা? ছোট করে বলেন, আমিও একজন ব্যবসায়িক।
240 45।
240-45 বলতেছে চাচা, 240-45 হলে বেচবে দর্শক। দেখতে পারতেছেন লাল জোড়া বলদ দুটা, এই লাল জোড়া বলদ দুটা 240 হলে আসলে বেচবে। এবং সরজমিনে যদি আপনারা আসেন আরও হয়তো বা 5,000 কম দামে আপনাদেরকে নিয়ে দিতে পারবো ইনশাল্লাহ, আশা করা যায়। যেহেতু আমি একজন ব্যবসায়িক, আমারও তো একটা টার্গেট আছে যে কেমন হলে বেচবে গরুটার, কত কেমন কি দাম, এটা আসলে বুঝতে পারি, সেজন্যই আসলে বলি আপনাদেরকে। এপাশে সাদা জোড়া দুইটা বলদ দেখতে পারতেছি, এই জোড়া। চাচা আসসালামু আলাইকুম। চাচা জোড়ার দাম কত রাখছেন বাবজান?
দাম রাখছি 330।
330। লাস্ট ছোট করে কত হলে বেচবেন বাবা?
80, 280।
280। 2,80,000 হলে চাচা আসলে এই বলদ জোড়া দুটা বেচবে। একটা আসলে ঘাড়ের এই সাইডটা গোলাপি কালার, কোয়ালিটি সম্পূর্ণ, ইন্ডিয়ান বর্ডার ক্রস, সাদা ধবধবে দুই পিস বলদ। এগুলো আগামী 25 কুরবানির টার্গেটে আপনারা 2-1 পিস গরু যদি নিতে চান তাহলে চ্যানেল স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন দর্শক। আপনাদের বাসা বাড়িতে আসলে ইনশাল্লাহ গরু পৌঁছে যাবে, এটা 100% আপনারা যোগাযোগ করতে পারেন। এবং হাটেও যদি আসেন তাহলে আরও ভালো হবে, হাট থেকে আসে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নাই। হাটের হাসিল 550 টাকা আপনারা পার পিস গরুতে। আপনারা হাটে আসবেন, হাট থেকে গরু নেবেন। অনেক সুন্দর সুন্দর বলদ আবাল গরুগুলাই যেহেতু হাটে ওঠে, যাদের ক্যাশ ক্যাপিটাল একটু কম সম তারা আসলে হাটে আসবেন, যোগাযোগ করবেন, অনেক সীমিত দামের ভিতরেই গরুগুলা ক্রয় করতে পারবেন। দর্শক, এই পাশে ইন্ডিয়ান দুইটা লাল গরু দেখতে পাচ্ছি। আসলে চাচা এই গরুর দাম দুটো কত রাখছে, শিং মাথা অনেক সুন্দর ভালো, আপনাদেরকে জানাবো।
চাচা জোড়ার দাম কত রাখছেন বাপজান?
320।
320। বাজারে কি দরদাম করতেছে চাচা?
60, 60, 70 দাম।
60-70 বলে, 260-70 বলে। লাস্ট কেমন হলে বেচবেন বাবা?
দেখি কেস আগে আনে তো দেখি।
ও চাচা বলতেছে দেখুক, আর কিছুক্ষণ আগে আসলো, আর একটু সময় নেবে, তারপরে আসলে বেচা কিনা কিংবা কত হলে বিক্রি করবে আসলে এটা বলবে। গরু লাল জোড়া দুটা। দর্শক অনেক কোয়ালিটি সম্পন্ন মোটা তাজা গোস্তের বলদও আসলে হাটে ওঠে, যে পাশে দেখতে পাচ্ছেন মোটা তাজা গরু গোস্তের, এবং এই পাশে অসংখ্য বলদ আবাল গরু আসলে উঠছে। আপনারা চাইলে হাটে আসতে পারেন এবং যোগাযোগ করতে পারেন। অসংখ্য মোটা তাজা এবং হাড্ডি সার বলদ আবাল গরুও আছে, যেহেতু বর্ডার এলাকার হাট, অসংখ্য গরুই আসলে হাটে আসে। আগামী 25 কুরবানি টার্গেটে 2-1 পিস হোক এবং জবাই করার জন্য হোক, এই টাইপের গরুগুলো আসলে নিতে চাইলে এই বর্ডার এলাকার হাটে আসবেন, ইনশাআল্লাহ লাভবান হবেন, এটা আশা করা যায়। মানে কোয়ালিটি সম্পন্ন গরুগুলো আসলে হাটে ওঠে এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আমার চ্যানেলের পক্ষ থেকে 2-1 পিস গরু হলেও আসলে পাঠানো হয় এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আসলে অনেক খামারি ভাই ও বোনেরা আসলে হাটে আসে। এই যে বোনকে দেখতে পারতেছি, ইনিও আসলে গরু কিনতে আসছে হাটে। অনেক কোয়ালিটি সম্পন্ন বলদ আবাল গরুগুলো আসলে হাটে আসে। আপনারাও যোগাযোগ করতে পারেন এবং হাটে আসতে পারেন এবং হাট থেকে যদি গরু নেন ইনশাল্লাহ লাভবান হবেন, ঠকবেন না। যেহেতু এই হাট বর্ডার এলাকার হাট। এই যে পাশে মোটা 2 পিস বলদ আবাল দেখতে পারতেছি দর্শক, খাটো খাটো দেশি আবাল মোটা। আসলে এগুলা মাংসের, এগুলা কেমন কি দাম আসলে শুনবো এই জোড়ার। বড় ভাই ভালো আছেন? ভাই এই জোড়ার দাম কত রাখছেন?
3.25 লাখ
3,20,000। ভাই লাস্ট বেচা কিনা কত একটু ছোট করে বলেন। আপনার এই ভিডিওটা দেখে অনেক দূর দূরান্ত থেকে অনেক খামারি ভাই ও বোনেরা আসবে।
2 লাখ 80 হলে বিক্রি হবে।
2,80,000 হলে বেচবেন। অনেক মোটা তাজা বলতেছে ভাই, 2,80,000 হলে জোড়া বলদ বেচবে। দর্শক অনেক সিনাটাও অনেক দেখতে পাচ্ছেন, ফাটাফাটি অনেক মোটা তাজা, লাল টকটকে কালার। ভাই জোড়া গরুতে মাংস কতগুলো হতে পারে দুইটা তো অনুমানিক একটা টার্গেট?
12 মণ হবে ভাই।
12 মণ। ভাই বলতেছে 12 মণ মাংস হবে। দর্শক অনেক মোটা তাজা আছে। দর্শক এই হাটে অনেক গরুই ওঠে, যেহেতু বর্ডার এলাকার হাট, এবং আমিও ব্যবসা করি, আমারও হাটে 2-4 পিস গরু থাকে। এবং দর্শক আমি নাম্বারটা বলতেছি, আমার নাম্বারটা দর্শক নাম্বারটা সেভ করে রাখেন। নাম্বারটা হচ্ছে 01773949974। দর্শক এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুটি আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। আমি নাম্বারটা আবারও বলতেছি, 017739499 974 এই নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে এবং খামারি বিষয়ে যে কোনো সংক্রান্ত বিষয়ে, গরু বিষয়ে আপনারা যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আপনাদেরকে সলিউশন দেওয়ার চেষ্টা করব। আমি একজন যেহেতু ছোটোখাটো ব্যবসায়িক, সেক্ষেত্রে আর কি যেটুকুই মেধা আছে বিন্দু পরিমাণ হলেও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আপনারা 2 টাকা লাভবান হয়ে খামারিরা যদি বাঁচে থাকতে পারেন ভাই, আমরাও আসলে ডাল ভাত খায় বেঁচে থাকবো। প্রত্যেকটা ভিডিও করি। চাচা, এটার দাম কত রাখছেন? 1,25,000। মাংস কতগুলো হবে? মাংস 5 মণ। লাস্ট বেচা কিনা কত হলে বেচবেন? 20,000। 1,20,000 হলে আসলে চাচা এই গরুটা বেচবে। দর্শক, মাংস আছে 5 মণ, অনেক মোটা তাজা ইন্ডিয়ান বর্ডার ক্রস। মোটামুটি আমদামি যে একেবারে কম দর্শক তাও না, মোটামুটি ভালো আমদামি আছে এবং আমদামি আসলে আরও কমে যাবে। আমদামি কমে যাবে যেহেতু এখন শীত শেষ হয়ে যাচ্ছে, বর্ডার থেকে গরু কম পার হবে, আমদামি কমে যাবে, এখনই সুযোগ। সেজন্য বলতেছি আপনারা চাইলে হাটে আসবেন, হাট থেকে গরুগুলো আসলে ক্রয় করতে পারবেন। অনেক ছোট ছোট টাইপের বলদ আবাল গরুও আছে হাটে, অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন গরুগুলো আসলে হাটে ওঠে। চাচাই জোড়ার দাম কত রাখছেন বাবজান?
2,30,000।
2,30,000। লাস্ট বেচা কিনা কেমন হলে বেচবেন বাবা?
25।
25। 2,25,000 হলে আর কি বেচবে, হাড্ডি সার। তারপরেও গরুগুলো অনেক সুন্দর আছে, শিং মাথা ভালো। এপাশে আরও ছোট ছোট বলদ আবাল গরু আছে, আপনারা দেখতে পারতেছেন দর্শক। আপনারা চাইলে হাটে আসতে পারবেন এবং মোটা তাজা বলদ আবালও আছে, এই যে ছোট আবাল, যাদের ক্যাশ ক্যাপিটাল কম, ছোট আবাল গরু আছে এবং মোটা আবাল গরুও আছে, অনেক কোয়ালিটির সম্পূর্ণ মোটা আবাল গরু দেখতে পাচ্ছেন, অনেক ফাটাফাটি আকারের সুন্দর তরতাজা। আসলে এই জোড়ার দাম কত দর্শক জানাবো। বড় ভাই, এই জোড়ার দাম কত রাখছেন? 320। লাস্ট বেচা কিনা কত হলে বেচবেন ভাই? 85। 2,85,000 হলে ভাই আসলে এই জোড়া বেচবে। এলা মাংস কতগুলা করে হতে পারে দুইটা মিললে ভাই? অনুমানিক একটা টার্গেট।
9 মণ পার হবে ভাইয়া।
দুইটায় 9 মণ মাংস পার হবে। 2,85,000 হলে আসলে গরু জোড়া দুটি দিবে দর্শক। ভাই বলতেছে গরুর মাস্টার, আসলে লাল টকটকে কালার অনেক সুন্দর, লাল টকটকে কালার অনেক সুন্দর, অনেক মোটা তরতাজা, অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ বলদ আবালগুলো। আসলে এগুলো কুরবানির জন্যও নিতে পারেন এবং যে কোনো অনুষ্ঠানের জন্য জবাই করার জন্যও নিতে পারেন। যাদের ক্যাশ ক্যাপিটাল কম তারা আসলে ছোট ছোট গরুগুলো আসলে নিতে পারেন। এগুলো বলদ আবাল গরু, ইন্ডিয়ান বর্ডার ক্রস, কিন্তু দেশাল টাইপের, লাল কালার, হাই কোয়ালিটি সম্পন্ন গরুগুলো আসলে এখানে ওঠে দর্শক। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে খামারি ভাই ও বোনেরাই আসে, আপনারাও আসবেন এবং যোগাযোগ করবেন। আজকের মতো আসলে ভিডিওটা এখানেই আমি শেষ করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন এই গরুগুলো আসলে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে খামারি ভাইরা আসছে, এখানে কিনে কিনে বাঁধে রাখছে। অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন বলদ আবালগুলা। আপনারা চাইলে হাটে আসবেন এবং যোগাযোগ করবেন। হাট থেকে গরু কিনলে লাভবান হবেন ইনশাআল্লাহ, আশা করা যায়।
আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি। আগামীতে আবারও কথা হবে, দেখা হবে। আসসালামু আলাইকুম।